এই হলো বিশিষ্ট ভিক্ষুক আক্কাস ভাই। তার একটাই উদ্দেশ্য, ভিক্ষা ছাড়া তার কোনো গতি নাই। সে শুধু একটাই জানতে পারে, সে ভিক্ষা শুধু আর কিছুই না। তাকে ভিক্ষা দেন, ভিক্ষা দেন, ভিক্ষা দেন, ভিক্ষা ছাড়া তার কোনো গতি নেই। মালয়েশিয়া এসে কি একটা বড় লোকই ভিক্ষুক ভেষ ধরলো দেখুন। দেশ বিদেশে ঘুরে ফিরে সে কিভাবে ভিক্ষা করে দেখুন। দেখতে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগবে অবশ্যই দেখতে থাকুন। এই ফুল ভিডিওটা দেখলে অবশ্যই একটা ইসলামিক মেসেজ পাবেন, কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। ভিডিওর শেষে অবশ্যই একটা ইসলামিক মেসেজ আছে, আশা করি সবাই দেখবেন এবং মেসেজটা সবাই বুঝবেন।
করে দেখি আজকে সবাই বসে কেমন হয়। বাংলাদেশ থেকে 6 লক্ষ টাকা খরচ করে মালয়েশিয়ায় ভিক্ষে করতে।
আর বেশি করে বোনেরা বেশি বেশি মেসেজটা বুঝবেন, আর বাইরে অবশ্যই তো এটা মেসেজটা দেখবেন, শুনবেন।
বাংলাদেশে অনেক কিছু করেছি, আরো করার ইচ্ছে আছে।
অবশ্যই একটা ইসলামিক মেসেজ আছে, অবশ্যই শুনবেন।
সে আজকে ভিক্ষে করে টাকা দিয়ে 4 বোতল মদ কিনতে হবে। আমার শরীরটা মেলা নেশা মেশা করছে তো, ওই এটা তো।
আকাশ মালয়েশিয়া যে কত কিছু করে ফেলাইলো, আর আমি দেশেই করে এলাম, কিছুই করতে পারলাম না। কাজটা করলো কি? দেখি তো আর একটু ফোন দিয়ে আকাশ রে, কি হালচাল আছে, আকাশ কি করতেছে দেশে, যে মানে মালয়েশিয়াতে কি করে এত কিছু, হ্যাঁ এত কিছু করে কেমন?
হ্যালো
আকাশ বন্ধু কেমন আছে সে? সে তোর কোনো খোঁজ খবর নাই, কি করতেছ?
হ্যালো, এ কোন সময় দিলে আমি কাল কি গরুর মাংস নিতে হবে, 4 লিটার মদ কিনতে হবে। এ কিটা রে তুই ফোন দিছিস কিটা? 4 লিটার মদ টদ কিনতে হবে বুঝছিস, টাকা পয়সা কাছে নাই, তুই এখন রাখ, আমি এখন একটু ব্যস্ত আছি ভাই। এ
আরে শালার, তুই কাজটা করলি কি রে? তোরে আমি এত করে ফোন দিলাম বাংলাদেশের দিকে, তুই মালয়েশিয়াতে ভুলে গেছিস আমারে।
ব্যস্ত আছি ভাই। এ
আরে কতদিন পরে ফোন দিলাম, ওই আমার ফোনটা কেটে দিল। হায় রে মানুষ, হায় রে আকাশ।
মানুষজন ফোন দেয় খালি, মানুষজন জ্বালায় জ্বালায়। কাল কি আবার খুলছে না, ঘড়িও তো খুলছে না। খুলি টাকা পয়সার দরকার, বাংলাদেশের লোক এত খারাপ, আমি এখন ব্যস্ত। কমছে না রে, আরে সোনার জামা। আচ্ছা আপাতত এরমই চলবে। বারাস মনে হয়েছে, বারাস। আমার ভিক্ষিকের মেলা দূর আগাতি হবে বুঝছাও, ভিক্ষে না খেলে আর হচ্ছে না, টাকা পয়সা নাই কাছে মেলা। আজকে সাফ সুফ জায়গা দেখে বসবো, যেখানটায় লোকজন মেলা দেখা যায় সেই জায়গাতেই বসবো। ওই জায়গায় ফাঁকা ফুটি সাফ সুফ জায়গা দেখে বসবো। কোন জায়গাটাতে বসি, ওই জায়গাটায় তো ভালো পরিষ্কার মনে হচ্ছে, এই জায়গাটাতে, এই জায়গাতে কি বসি, এই জায়গায়, এই জায়গাতে, এই জায়গাতে, এই জায়গাতে। আরে প্রতি রাতে ভেবে থাকি ভেকের আশায়, মালয়েশিয়ায় আসিয়া ভিক্ষে খেতে লাগিয়া বাড়িতে টাকা পাঠাতে হবে তাই।
ভাই কিছু দিয়ে যান।
দেশে ফকিরের।
এই বেটাই, তুমি আমার কানা পাইছো নি? হ্যাঁ, তুমি আটানা দিয়ে 1 টাকা নাও। বিষয়টা কি?
আরে আমি তো এই দিছি, দুটা দিছি, দুটা উপরে।
কই দুইটা দিয়েছেন আপনি? কই দুইটা দিয়েছেন? কই দুইটা দিয়েছেন? হ্যাঁ, আপনি আমার এই আটানা দিয়ে 1 টাকা এই ধান্দাবাজি কোন দিবে ধরছেন? আগে না খুবই তো। আরে তুই ভিক্ষি না দিস না দিস, যা, তোর সাথে ভালো ভালো লোক আমার ভিক্ষি দিলে মাদুর বাড়ি ঘরে শালা চোর কতিকার। ও ভাই
তুমি দেখেন কে ভাই?
আসেন ভাই, আসেন আসেন ভাই, কিছু দিয়ে যান। আমরা ভাই আমার আসেন ভাই, আমার হলের বিসির একটা সমস্যা আছে, একটু কিছু দিয়ে যান ভাই।
হায় রে দুনিয়া, মানুষের শুনেছি কত ধরনের রোগ হয়, এই লোকের ওলের বেশি আউট হয়ে গেছে বলে। তবে কোন দেশে আউট হয়েছে?
এ ভাই পিছন ধার দিয়ে আছে ভাই, পিছন ধার দিয়ে আছে।
হায় রে। আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে
দেন ভাই, কিছু দিয়ে যান ভাই, দিয়ে যান কিছু ভাই, ভাই কিছু দিয়ে যান ভাই।
ভাই। আমার কাছে তো টাকা নেই, ব্যাংকার আছে, ব্যাংকার দিলে কি কাজ হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাংকারে কাজ হয় ভাই।
ওরে শালার ভিক্ষুক রে।
ভাই আমার কাছে ডিজিটাল মোবাইল আছে ভাই, আপনি দেন, আমি ব্যাংক কার্ড দিয়ে মোবাইল দিয়ে টাকা উঠা।
আচ্ছা তাহলে ভাই কার্ড দিচ্ছি, কার্ডের টাকা নেন।
ভাই কয় টাকা দেবেন ভাই?
10 টাকা দিলাম না রে?
হ্যাঁ দেন দেন দেন, 10 টাকায় দেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
ও ওকে ভাই, ওকে। যা ভাই দিলাম তোরে দোয়া করে, খাবি শেষে ভিক্ষা করে যা।
হে মিয়া কি বললে?
ও ভাই আমি তোমারে কইনি ভাই, ওই সাইড করে একটা নকরি কইছি।
আচ্ছা তাহলে ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই যান ভাই। ভিক্ষে ভালোই হচ্ছে, এখন একটু ফেসবুক চালাই, দেখি তো বাংলাদেশের কি অবস্থা এখন।
একটা বন্ধু আছে মালয়েশিয়াতে, আর একটু ফোন দিয়ে দেখি তো কি অবস্থা আমার বন্ধুটার। ওই তো বললো অনেক ভাব নিলো, দেখি আর কি অবস্থা, কি পরিস্থিতি।
আবার কিনা ফোন। হ্যালো
হ্যালো বন্ধু, কি অবস্থা, কই আছোস? আমি তো 3 মাস পরে যে তোর
দোস্ত, আমি তো ব্যস্ত আছি অফিসের কাজে তো।
সাথে কথা বলার পরে 3 মাস পরে মালয়েশিয়া আইছি। তা কি অবস্থা, কি করস? তোর সাথে তো আমি দেখা করব।
তুই কোন আমার পরে ফোন দে, আমি একটু ব্যস্ত।
কি করস তুই? করস? তোর সাথে তো আমি দেখা করব। কি করস তুই?
তুই আমার একটু পরে ফোন দে।
কি বলবো, বড় লোক কইলে যা হয় মানুষ আর কি। এতদিন পরে ফোন দিয়েছি, ফোনটা কাটিয়ে দিল। হায় রে বড় লোক।
কেউ কারো খোঁজ না। শালা আকাশ করেটা কি, আকাশ করেটা কি? বাড়িতে এত বাড়ি ঘর কইরা মানে স্থির করে আলাইলো, বাড়িতে বিল্ডিং ফিল্ডিং উঠে কি করলো? আমারও তো ভাই ব্রাদার আরো বিদেশ আছে, সৌদি আরব আছে, মালয়েশিয়া আছে, তারা তো কিছু, আমরা তো
ও ভাই, ও ভাই একটু ভিক্ষা দিয়ে দেন ভাই, ভাই ভিক্ষা দিয়ে দেন ভাই।
ইরাক ইরাকাস
你别笑。
সে ভিক্ষা করো আর বাড়িতে দেশে এত কিছু করছো শালা।
ও আচ্ছা
হ্যাঁ, এত কিছু করছিস ভয় জায়গা কি কি তোর ফোন দিলে তুই কস অফিসে আছি, অফিসে আছি।
দোস্ত,
এই তোর অফিস, এই তোর অফিস, এই তোর অফিস, তোর এই ভিক্ষা করে তোর অফিস।
এই দোস্ত দোস্ত যাই হোক, এটা একটা মান সম্মান বিষয় দোস্ত।
হ্যাঁ
বস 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 দোস্ত, তুই এসে যাই হোক আর দেশে কাউরে কইস নি, দেশে কাউরে কইস নি, এটা মান সম্মানের বিষয়।
হ্যাঁ কোয়া
দেশ ভাই অনেকগুলো টাকা খরচ করে, 6 লাখ টাকা খরচ করে দেশে আছে। এখন যদি ভিক্ষে না করি, এখন কোম্পানি ওটি বন্ধ করে দিয়েছে, কোম্পানি ওটি বন্ধ করে দিয়েছে, যে বেসিক পাই আমি তো নিজেই খাতে পারি না, যে বাড়ি বাড়ি কি হয়।
তাই বলে তুই ভিক্ষা করবি? এই দেশের মানুষ কি করবে?
আরে আরে ভাই, আরে ভাই, আরে ভাই, তুই কারে কইস নি, তুই কারে কইস নি।
আমি আজকে দেখছি যে আরেকদিন আরেকজন দেখেন, আমি আর কইলাম না, সমস্যা না, আমি বললাম না, আর আমি তার কাছে কব না, তুই যে কামটা করছিস ঠিক করছিস নি।
আরে ভাই, তোরে কি করছি, কোম্পানি ওটি বন্ধ করে দিয়েছে।
বন্ধ করে তুই অন্য কাজ কর।
আরে কি কাম করবো মালয়েশিয়া, কি কাম করবো, কি কাম করবো?
জানোস আল্লাহর কাছে দুইটা জিনিস বৈধ, তা ওই দুটা নিন্দিত। আল্লাহর কাছে সবচেয়ে মানে এটা বৈধ, তারপর নিন্দিত কি জানোস?
আচ্ছা ভাই,
সেটা তুই জানোস না, আমি তোর আজকে তোর শিখে দিই। ভিক্ষা করা আল্লাহর কাছে বৈধ, কিন্তু আল্লাহর পছন্দ না, অপছন্দীয়। বউরের ডিভোর্স দেওয়া বৈধ, কিন্তু এটা আল্লাহর কাছে পছন্দ না, অপছন্দীয়। এইসব হালাল, কিন্তু আল্লাহর কাছে পছন্দ না। এই জিনিস তুই ভিক্ষা করবি না আর কখনো। তুই এখন অতিজ্ঞা কর, আর কখনো ভিক্ষা করবি না।
আরে ভাই, আর ভিক্ষে টিকে আর ভাই কারোর কাছে কব টব না, তুই কারোর কাছে কইস নি, কারোর কাছে কইস নি।
আমি আর কার কাছে বলবো না। আচ্ছা, আজকে থেকে ওয়াদা দে যে আমি আর জীবনে ভিক্ষা করবো না।
আমি আর কারোর কাছে ভিক্ষে করবো না, না ভিক্ষে চাবো না।
হ্যাঁ, ভালো হয়ে গেছিস?
হ্যাঁ ভালো হয়ে গেছে।
আচ্ছা, আমি কারোর কাছে বলবো না। যদি না বল না করো, আর যদি কোনো দিন দেখি আমি ভিডিও বানাই তোর ফেসবুকে ছেড়ে দেবো।
আচ্ছা, আর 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 কইতে হবে না ভাই, আমরা আর কাজ করবো না।
হ্যাঁ হ্যাঁ, চল আমার রুমে যাবি, চল।
আচ্ছা আচ্ছা,
ভিক্ষা এইসব বাদ দে, এই সব ব্যাগ ব্যাগ উঠে কালুটা
হ্যাঁ ভাই, তুই আর যাক ভাই, আমি সব কাজ করবো না, বুঝছিস? সব কাজ করবো না।
আল্লাহর মান সম্মান এই লেগে তো কইছি মানুষ তুই করস কি?
হ্যাঁ আচ্ছা ভাই, আচ্ছা হ্যাঁ ভাই, আপনি আমাকে ভালো, ভাই আমাকে ভালো কথা ভাই, আপনি আমাকে।
হ্যাঁ চল চল, আর সব বাদ।